নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লীর জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো লক্ষ্মী পূজার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। গতদিন ছিল লক্ষ্মী পূজা, তো আমি গ্রামের বাড়িতে এসে কত তাড়াতাড়ি গুছিয়ে কিভাবে লক্ষ্মী পূজাটা করছি, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা তো জানো আমরা গ্রামের বাড়িতে তো থাকি না, তো বাড়িতে এসে যে কত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যে অনেক ময়লা হয়েছিল সব বাড়ি ঘরে, আর তাছাড়া তো সেসব কিভাবে পরিষ্কার করে যে লক্ষ্মী পূজার আয়োজনটা করছি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখার শুরুতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে দেখো ধান, দেখো ইঁদুরে খেয়ে গেছে কত ধান আমার। গত সপ্তমীর দিন বাড়িতে এসেছিলাম, এর আগে আমি ধান সেদ্ধ করে রেখে গেছিলাম, তো দেখো এক ধামা তো খেয়ে ফেলেছিল। আর এই যে গত সপ্তাহে এসে মানে সপ্তমীর দিন এসে আমি সেই ধান পরিষ্কার করে রেখে গেছি, তো তারপরে আবারও ইঁদুরে খেয়েছে। তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এসে এই যে দেখো আমি এখানে ময়দা নিয়ে বসে পড়েছি লুচি করার জন্য। আশেপাশের লোকজনেরা আসে পূজার সময়, তো তাদেরকে কি দিতে হবে আর কি প্রসাদে কি বানাবো, ঠাকুরের ভোগে কি দেব, এইসব ভেবে চিন্তে তো ভাবলাম যে না, বাড়িতে আমার তো কাঠ পাতার অভাব নেই, তো কিছু লুচি করা যাক। তো আর এই যে বুটির ডাল নিয়ে রান্না করে নিই কিছু। তো এই যে দেখো আমি 1.5 কেজি আটার আর কি লুচি তৈরি করব। তো সবটাই কিন্তু আমি মেখে নিয়েছি, লবণ চিনি তেল দিয়ে ময়াম দিয়ে ভালো করে এই যে মেখে নিয়ে এই যে গুটিগুলো লেচি কেটে আমি এই যে বেলে নিয়েছি। আর আমার মেয়েও একটু দেখো লেচি কেটে দিচ্ছে, তো ও বেলে দেবে, আর আমিও কিছু বেলে নিয়ে যাচ্ছি যে কিছু লুচি আমি। সবাই তো হাতে কাজ আছে সবার, তো ক্যামেরা ধরার কিন্তু কোনো লোক নেই। আমি কিন্তু এক হাত দিয়ে ক্যামেরা মানে ফোনটা ধরেছি আর এক হাত দিয়ে কিন্তু ভিডিও করছিলাম, তো এই জন্য একটু কাঁপছে ভিডিওটা। তো তোমাদের হয়তো দেখতে সমস্যা হচ্ছে, তো একটু কষ্ট করে দেখে নাও, আর করার কিছু নেই। তো এই যে দেখো এবার কিন্তু চলে আসলাম উনুন তৈরি করার জন্য। দেখো ইটের পরে ইট রেখে উনুন করে নিচ্ছি। এই যে দেখো ঘরের যে উনুনটা রয়েছে না, সে উনুনটা না একেবারে ভিজে পড়েছে আর যেন ভেঙে চুরে গেছে। সে উনুনটা আমি আর কি কাদা দিয়ে আর কি আমি উনুনটা ঠিক করে নিয়েছি, তো সেখানে কিন্তু এখন জ্বলবে না। তো এই জন্য দেখো কড়াই বসিয়ে দিয়ে আমি একটু উনুনটা ছেদ করে নিলাম। তো দেখো এবার দেখো আমি ছেদ করা হয়ে গেছে। তো এবার কিন্তু কড়াইতে আমি তেল দিয়ে এবার লুচিগুলো ভেজে নেব। এই যে দেখো জালও ধরিয়ে দেওয়া হয়েছে।
তো তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। এই যে দেখো, এরকম লাল লাল করে লুচিগুলো সব কিন্তু আমি ভেজে নেব। তো এক হাতে কিন্তু তো ভাজা সম্ভব নয়, একা করা যাবে না। তো সবাই মিলে আমি করছিলাম, আমি কিছু করেছি, আমার স্বামী কিছু ভেজে দিল, আর মেয়ে আছে বেলে দিচ্ছে। তো সবাই মিলে তো ভেজে এইভাবে তুলে নেব। দেখো, তো লাল লাল করে ভেজে নিই আর কি তুলে নেব। তো দেখো লুচিগুলো কিন্তু মোটামুটি ভালোই হয়েছে কিন্তু। এই যে দেখো কত ফুলকো ফুলকো হচ্ছে লুচিগুলো, মোটামুটি ফুলেছে সবগুলো। আর জালটাও খুব সুন্দর জ্বলছে এখানে। ঘরে যদি আমি তৈরি করতাম তা কিন্তু এরকম ভালো জ্বলতো না। আর বিশেষ করে লুচি টুচি করার সময় একটু বাইরে করলে কিন্তু ভালো হয়। লক্ষ্মী পূজার সময় কিন্তু যে লুচি, তারপরে নারকেলের নাড়ু, এগুলো না করলে না একদম ভালো লাগে না। লক্ষ্মী পূজা মানে তো লুচি করা, নাড়ু করো, এগুলো তো লক্ষ্মী মানে লক্ষ্মী পূজা। তো দেখো আমি লুচিগুলো সব কিন্তু এই যে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো, আর এদিকে দেখো ফল প্রসাদ তো কেটে নেওয়া হয়েছে, 5 রকমের ফল প্রসাদ রয়েছে, ফল রয়েছে, ড্রাগন রয়েছে, আছে লেবু, আপেল, এগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসেছে। তো ঠাকুরমশাই পূজাতে বসে গেছে। আমি তাড়াতাড়ি কাপড়টা পাল্টিয়ে কাপড় পরে এই যে আমরাও বসে পড়েছি পূজার এখানে। তো আমরা সবাই কিন্তু উপোস ছিলাম, সবাই কিন্তু পূজার এখানে বসে আমরা অঞ্জলি দেব। আর কি জানো তো, এখানে কিন্তু আমার বাড়ির কোনো শরীরের লোক টোক কেউ আসেনি, কারণ এখন নেই কেউ, কারণ তাদের বাড়িতেও সব ঘরে পূজা হবে, তো সবাই এখন ব্যস্ত। তো পাশে কয়েকজন এসেছিল, তো তারপরে সব পাশের লোকই আসে, অনেকেই আর কি ভোগ খাওয়ার জন্য অনেকেই চলে আসে। তো এখানে দেখো ভোগের জন্য কি কি রেখেছিলাম। তো এই যে গজা আছে, মুড়ি আছে, খই চিড়ে আছে, নাড়ু আছে, তারপরে ফল প্রসাদ রয়েছে। আর দেখো 5 রকমের মিষ্টি দিয়ে কিন্তু একটা নৈবেদ্য করা হয়েছে। তো আর আমরা কিন্তু এই লক্ষ্মী পূজাটা করি প্রতি বছর, আমাদের গোলার সামনে করি, কিন্তু এবার যেন মেঘের অবস্থা ভালো ছিল না, মানে মেঘ মেঘ করছিল যে যখন তখন বৃষ্টি আসতে পারে, এই জন্য এখানে পূজাটা করছিলাম। তো তোমরা একটু ঠাকুরমশাইয়ের মন্ত্র পাঠ করা একটু শোনো।
গজেন্দ্রবদনং লম্বোদর প্রসন্ন মদগন্ধলুব্ধ মধুবলকণ্ডুস্তরं দন্তাঘাত বিদারিত রুধিরৈ সিন্ধু শুভাকরং বন্দে শৈলসুতা সুতাং কর্মসু এষু সচন্দন পুষ্পাঞ্জলিং। ওম নমো সিদ্ধিরগং গণপতয়ে নমো নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশায় করং হিরণ্যং প্রণাম্যহম।
তো মা লক্ষ্মীর কাছে এটাই আমার চাওয়া, যেন প্রতি বছর যেন আমি মায়ের পূজাটা যেন করতে পারি। মা আমাকে এটাই কৃপা করুক, যেন এর থেকে ভালো করে আমি এই পূজাটা দিতে পারি। তো আর যতদিন বেঁচে থাকি ততদিন যেন পূজাটা আমি করে যেতে পারি, এটাই আমার চাওয়া। আর আমার ছেলে মেয়ে নিয়ে আমরা স্বামী সন্তান নিয়ে যেন সবাই সুখে থাকতে পারি। আমার শাশুড়ি যখন বেঁচে ছিল তখন প্রতি বছর তো এই লক্ষ্মী পূজা করতো। তো শাশুড়ি মারা যাওয়ার পর থেকে তো আমি পূজা করে যাচ্ছি প্রতি বছর। প্রতি বছর বাড়িতে চলে আসার চেষ্টা করি যে এই বাড়ি এসে আমি এই লক্ষ্মী পূজাটা করার চেষ্টা করি, যেন যতদিন বেঁচে থাকি ততদিন যেন আমি পূজা করে যেতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে যে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকো তো একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আমরা কিন্তু চারজনে উপোস ছিলাম, উপোস থেকে চারজনে কিন্তু অঞ্জলি দিয়েছিলাম। তো আমি একটা কথাই বলবো কি, যে সবাই আমাদের ধর্মে মতি থাকতে হবে, কারণ আমরা কিন্তু আমাদের সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন তার গুণকীর্তন করার জন্য। তাই আমরা যে যে ধর্মের লোক হই না কেন, নিজের ধর্মকে আগে ভালোবাসবো আর অন্যের ধর্মকে শ্রদ্ধা করব। এইভাবে চললে কিন্তু আমাদের শান্তি অবশ্যই থাকবে, আমাদের একে অপরের প্রতি ভালোবাসা থাকতে হবে। তো কথা আর বাড়াবো না, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।